সফরে সফরে ক্লান্ত হোক হৃদয় আমার, প্রভুর সৃষ্টি দেখতে চলো ঘুরে আসি আবার। সফরে সফরে ক্লান্ত হোক হৃদয় আমার, প্রভুর সৃষ্টি দেখতে চলো ঘুরে আসি আবার। চলো চলো চলো।
ফরিদ ভাই যেখানে আমরা আছি সেখানে, ফরিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। ফরিদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এ পর্যায়ে এলাকাবাসীর জন্য নির্বাচনী ইশতেহার ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জননন্দিত প্রার্থী, আমাদের বাস মার্কার সুনামধন্য প্রার্থী জনাব শেখ ফরিদ ভাই।
সম্মানিত দেশবাসী, আমি আমার বড় ভাই আবুল কাশেম গাজী তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় যেতে চাইনি, কিন্তু দেশের মানুষ বারবার নির্বাচিত আবুল কাশেম গাজী হুজুরের দুর্নীতিতে তারা তার দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে তরুণ প্রজন্মের নেতা হিসেবে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এরপরেও যদি আমি নির্বাচনে জয়লাভ করতে পারি, তাহলে আমি আমার দেশের সকল জনগণকে একটি করে একতলা বাস দিব। নির্বাচনের পরবর্তীতে যাকে যে ধরনের বাস দেওয়া হবে, মোটা চিকন একতলা বাস হোক, যাকে যে ধরনের বাস দেওয়া হবে, আশা করি সেই ধরনের বাস নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন।
ফরিদ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
গাজী ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
গাজী ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ফুলকপি আর শালগম।
গাজী ভাইয়ের আগমন।
আমি এর পূর্ববর্তী নির্বাচনগুলোতে ঘুমিয়ে ঘুমিয়ে নির্বাচিত হয়েছি, কোনো ভোট লাগে নাই এবং এটার জন্য আমার অনেক বদনামও হয়েছে। সেই জন্য এই বছর আমাকে মার্কা দেওয়া হয়েছে বদনাম। খালি অক্ষর একটা বাদ দিয়ে দিছে, বদনাম। তো এবার একটা ফাটাফাটি ইলেকশন হবে, দুইজন ক্যান্ডিডেট ঘুমিয়ে থাকবে, সকালে উঠে দেখবে একজন এমপি হয়ে গেছে। সেই ইলেকশনে আপনারা যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বে।
আমরা ইশতেহার ঘোষণা শুনতে চাই। ইশতেহার হবে, ইশতেহার কি দিবে জনগণকে?
আপনারা যদি আমাকে বিনা ভোটে নির্বাচিত করেন তাহলে আমি বদনা নিয়ে সবাইকে পিছন দিয়ে ধোয়াইয়ে দেব। সবাইকে এবার চায়না থেকে বেশ বদনা এনে দেবো, যেগুলো বেশি দিন যায় না। তবে একটা মনে রাখতে হবে, চায়নায় কিন্তু বাথরুমে কোনো বদনা থাকে না। ওরা কি যে করে আমিও জানি না। আপনারা সবাই আমার পিছনে লাগবেন, ভালো করে লাগবেন, বদনাম যেন না হয় বদনার।
সফরে সফরে ক্লান্ত হোক হৃদয় আমার, প্রভুর সৃষ্টি দেখতে চলো ঘুরে আসি আবার। চলো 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 ঘুরে আসি পাহাড় ঝর্ণার দেশ থেকে, যেখানে রয়েছে প্রভুর নিদর্শন, চেনা যাবে দেখে দেখে। মেঘলার সেই ঝুলন্ত ব্রিজে দোলাবে তুমি মনকে।